জয় মা তারা, জয় গুরু মামদেব। আজ অতিশয় ক্লেশ কোন গ্রহের যোগে হয়? বহু জাতক জাতিকার দেখবেন সবসময় একটা মানসিক অশান্তি, মনের মধ্যে কোনো শান্তি থাকে না, সেটা কোন গ্রহের যোগে হয়? জন্মকুণ্ডলিতে যদি কোনো জাতক জাতিকার শুক্র, শনি ও রবি এক ঘরে বাস করে, সেই গ্রহে যদি কোনো ভালো গ্রহের যোগাযোগ না থাকে, তাহলে সেই জাতক জাতিকার অতিশয় ক্লেশ, মানসিক অশান্তি প্রায় সময় সবসময়ই লেগে থাকবে। আর তার মুখটা দেখলেও অযাত্রা হবে। এক কথায় বলা হয়, এইসব জাতক জাতিকার দিকে দেখলে সমুদ্র পর্যন্ত শুষ্ক হয়ে যায়। তোমাদের পাশে আছি, সকলে ভালো থেকো। আমার ভিডিও ভালো লাগলে পাশে থেকো। রাধা রাধা।